হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আর তাই তো আজকে ঘুরতে যাচ্ছি, আর তার জন্য তোমাদের সাথে একটু একটু শেয়ার করছি আমি কার সাথে ঘুরতে যাচ্ছি। দেখো অন্ধকারে দেখা যাচ্ছে না, রাতের আলো তো, তাই আমাদের ঘরে একটা ছোট্ট লাইট আছে, এত ছোট যে আলো কম। আমি জামাইবাবুর সাথে ঘুরতে যাবো। অ্যাকচুয়ালি কি বলতো, অনেকদিন থেকে ইচ্ছে করছিল আমি তিরিশ সেকেন্ডের মতন গাড়ি চালাবো, কিন্তু আমাকে গাড়ি চালাতে দেয় না, বলে এক মাস দেড় মাস পরে বিয়ে, তারপরে হাত পা ভেঙে যাবে, কি খুঁড়িয়ে খুঁড়িয়ে কি বিয়ে করবি নাকি, তাই আমাকে গাড়ি চালাতে দেয়নি। তো এখন তার জন্য বলছে যে গাড়ি না চালাতে দাও তাহলে আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে। তাই এখন মাথাটা কোনো রকমে আঁচড়ে নিলাম, আমার আবার মাথা অত আঁচড়ানো তো স্টাইল ফাইল করি না, দিয়ে এখন ঘুরতে বেরোচ্ছি। কোথায় যাচ্ছি জানি না, এদিকে চোখ যাবে না এদিকে চোখ যাবে, তো যেখানেই যাই চলো দেখা যাবে। मैं दिखाई नहीं दे रहा है, फिर भी दिखा रहा हूँ कि हम लोग गाड़ी में चापने वाला है। और ये देखो हम लोग जा रही है, রাস্তা দিয়ে লোক দেখা যাচ্ছে। দেখো আমরা এখন চৌমাথার মোড়ে এসেছি। আমি জানি না যে আমাকে দেখা যাচ্ছে কিনা, এসে বাদাম ভাজা খাচ্ছি, জানি না ভূতে ধরবে কিনা কিসে ধরবে। আচ্ছা তার থেকে চুরি টুরি করে এনেছে, আমাকে বলছে দাঁড়া আমি চুরি করে আনি, দিয়ে ডাকাতি ডাকাতি করে এনে বাদাম ভাজা খেতে দিচ্ছে আমাকে। তো চলো এখানে আমি পনেরো মিনিটের মধ্যে দাঁড়িয়েছি, আমি কোথায় যাবো জানি না। দিয়ে আবার চেপে বললাম গাড়িটা, এখন গাড়ি ঘোরাচ্ছে। তো চলো চলো চলো, ইচ্ছে তো করছিল আমার একটু গাড়ি চালানোর, কিন্তু আমাকে চালাতে দেবে না, কি করবো পারি না, যদি আবার হাত টাত ভেঙে যায়। আমরা এখন বিশ্বকর্মা এসেছি, আমাদের স্কুল লেখাও দেখা যাচ্ছে না, স্কুলের দেওয়াল দেখা যাচ্ছে হালকা হালকা, অন্ধকার তো তাই। আর আমরা এখন একটা দোকানে যাব কেনাকাটা করার জন্য আর কি। যদি এখন কেনাকাটা করার কোনো ইচ্ছে নেই তবুও যাচ্ছি। রাস্তায় অনেক অন্ধকার রয়েছে, যদিও ক্যামেরা আমার খারাপ তাই বোঝা যাচ্ছে না, কিন্তু মোটামুটি যাই হোক ফর্সা আছে দেখা যাচ্ছে। আমরা একটা দোকানে যাবো, সেই দোকানটা এখানে রয়েছে আমাদের স্কুলের সামনেই দোকানটা, খুব ফেমাস দোকান, সবাই এখান থেকে জামা কাপড় বানায়। এই দেখো এটা হচ্ছে লেহেঙ্গার দোকান, লেহেঙ্গার দোকানে এসেছি।
হ্যাঁ,
এখন জানি না যে লেহেঙ্গা কীরকম পাবো না পাবো, তবে দেখাচ্ছি তোমাদেরকে।
তো ওষুধ নাই।
এ হচ্ছে স্টল, এখন পুজো পুজো করছে, আমরা ঢুকবো তো তাই পুজো পুজো করছে। দেখো দোকানে এসেছি লেহেঙ্গা দেখতে, এখন জীবনদা লেহেঙ্গা দেখাচ্ছে, জানি না কিরকম কি পছন্দ হবে, তোমাদেরকেও দেখাবো, দেখতে থাকো।
পুরো অন্যায় ব্লাউজ সব কাজ করা।
ওড়না ব্লাউজ সবকিছু কাজ করা। দেখো রানী কালার, রানী কালার আমার চাইবো আমার দিদিকে রানীর মতো রাখবে, তাই রানী কালার পরতে।
রানী কালার ভালো হবে না, পাতলা হবে না?
এই একটা রয়েছে এখানে, আর এই একটা ভালো লাগছে না আমার থেকে, আমার থেকে কিরকম লাগছে জানি না এটা।
হ্যাঁ, কোনটা দেখি, ভালোটা দেখি,
আর এটা মোটামুটি পছন্দ হয়েছিল আমার দিদি একটু সামলা তো একটু অন্য অন্য কালার ভালো লাগছে, দেখো ডিজাইনটা ভালো লাগছে।
নিয়ে আসবো। তাহলে সব দেখে আসি আমরা।
এই দেখো আমাদের জীবনদা লেহেঙ্গা পরে দেখাচ্ছে, কিরকম লাগছে একটু বলো। লেহেঙ্গা যত সুন্দর লাগে তাই পরে দেখাচ্ছে, ভালো লাগছে পায়েরটা, কিন্তু আমাদের এই তো সামলাম। এই যে ফুল লুক জীবনদার।
আর এটা দেখো, হচ্ছে পিসটা
ভেলভেটের কাপড়।
হুম,
হেভি লাগছে আমার থেকে দেখতে, অনেক ভারী হবে এটা,
এটা কত পড়বে?
এটা মোটামুটি তোমাদের জন্য সাড়ে ছ হাজার টাকা রাখা যাবে।
সাড়ে ছয় পড়বে এটা। এটা মোটামুটি ভালোই লাগছে, সাড়ে ছয়ের মধ্যে পড়বে, বানিয়ে বানিয়ে দেবে। এটা আজকে পিচ আর কি। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো সবই ঘের হবে, এত মোটা, এগুলো সব ঘের হবে আর প্রচন্ড ভারী, প্রায় মনে হয় ওরে বাবা এটা কি করে পড়বে আমার দিদি, মানে আড়াই কেজির মতন ওয়েট এটার। আর এই হচ্ছে ক্যাটলগ লেহেঙ্গাটার।
আমার কাছে কিনতে কিনলে ভালো হয়, বানাইলে হবে।
আর একটা বের করেছে, এটা হচ্ছে চকলেট কালার, এটাও সেম ওইটার মতনই, কিন্তু এটার কালারটা অন্যরকম। এটাও দারুণ লাগছে, এটাও দারুণ লাগছে। এটা এটা আর ওইটার মধ্যে যে কোনো একটা দিতে হবে। জাস্ট পিসগুলো দেখালাম, লেহেঙ্গা পরে দেখানো হবে বানানোর পরে। দোকানে লেহেঙ্গা দেখা হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়ছি। ঘুরু ঘুরু করতে পেরেছি কিন্তু এখনো ঘুরিনি, কাজ করে গেলাম আর কি একটা দোকানে লেহেঙ্গা দেখে গেলাম আমার দিদির জন্য। দিদির লেহেঙ্গা পরার খুব শখ, কন্ট্রাক্টে বিয়ে করেছে আমার জামাইবাবুকে, বিয়ের পরে লেহেঙ্গা দিতে হবে। তাই আমি কিন্তু চুপি চুপি বলে দিচ্ছি, তোমার আবার কাউকে বলে দিও না এটা, চুপ। তো চলো জামাইবাবু গাড়ি ঘোরাচ্ছে, কোথায় যাই নেক্সট। সারা রাস্তায় ঘুরে ঘুরে এখন আমরা আসলাম কালেগাতলা বাজারে। আর কালেগাতলা বাজারে দেখো এটা হচ্ছে একটা দোকান, রেস্টুরেন্ট, এখানে ঢুকবো আর জামাইবাবুকে যেন খাওয়াবে, তো যেটা খাওয়াবো সেটাই খাবো। আর তোমাদেরকে একটু একটু দেবো, যদি মন চায় তাহলে খেও, না হলে না খেও, আমি একাই খেতে পারবো। জামাইবাবু এখানে বসছে আর আমিও বসবো এই পাশে। আর এই হচ্ছে এই যে দোকান, দেখো এই হচ্ছে মেনু, চাউমিন, পকোড়া, এগরোল, ডিমের চপ, ঘুগনি, হ্যান ত্যান ইত্যাদি যা আছে, যেটা খেতে মন চায় সেটা খেতে পারো, কিন্তু পয়সাটা শুধু দিয়ে যেও। কাকিমাকে অর্ডার দিয়ে আসলো, কাকিমা রেডি করছে। দেখো আমাদের হালকা খাবার, আমরা গরিব শরীফ মানুষ তো হালকাতে আমাদের পেট ভরে যায়। আমরা হালকা ফুলকা খাবার খেয়ে নিয়েছি, তারপরে এখন বাড়ি যাব। দেখো বাড়ির জন্য অল্প খাবার নিয়ে নিলাম, সবাই আছে তো, আমি একা একা ঘুরতে বেরিয়েছি, বাড়ির জন্য না নিলে কিরকম লাগে, তাই নিয়ে নিয়েছি। আর জামাইবাবু এখানে গল্প করছে। গাইস ফাইনালি বাড়ি যাচ্ছি। দেখো গাইস ব্যাঙগুলো কি ডাকছে।